2021 সালে প্রণীত নতুন এসএসএফ আইনে বলা হয়েছে, শুধু রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী নন, সরকার গ্যাজেট প্রজ্ঞাপনের মাধ্যমে যাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করবেন তার নিরাপত্তার দায়িত্ব পালন করবে এই বাহিনী। অন্য যে কোনো বাহিনীর চেয়ে এদের ক্ষমতা অনেক বেশি। নিরাপত্তার স্বার্থে বা সন্দেহভাজন কাউকে মনে হলে কোনো প্রকার ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার করার ক্ষমতা দেওয়া হয়েছে এসএসএফকে। তাদের অপারেশনের সময় অন্য সব নিরাপত্তা সংস্থা এবং গোয়েন্দা সংস্থা তাদের সহায়তা করতে বাধ্য থাকে। এভারকেয়ার হাসপাতালের বর্তমান চিত্র যেন এক অদৃশ্য দুর্গের মতো। এসএসএফ সদস্যরা দায়িত্ব পালনের সময় শুধু প্রোটোকল মেনটেন করেন না, তারা একটি কৌশলগত নিরাপত্তা বলয় তৈরি করেন। ভিভিআইপি যাত্রাপথ, অবস্থানকাল, অফিস কিংবা বাসস্থান সবকিছুই তাদের নখদর্পণে থাকে। তাদের চোখের আড়ালে কিংবা তাদের অনুমতির বাইরে কোনো কিছুই নড়াচড়া করার সুযোগ পায় না। অপারেশনাল ডিসিপ্লিন বা শৃঙ্খলার ক্ষেত্রে তারা আপোষহীন। কমান্ডের প্রতি আনুগত্য এবং রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ তাদের চালিকা শক্তি। জনসাধারণের চোখের সামনে থেকেও অনেকটা আড়ালে কাজ করে এই বাহিনী। না, বাহবাহ খোঁজেন না।